স্বাগতম বন্ধুরা আপনাদের সবাইকে আমাদের আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে হচ্ছে বিভিন্ন ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর রয়েছে তার মুনাফার হার হিসাব করবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে যে নিয়মটি দেখাবো আজকে এফডিআর এর মুনাফার হার হিসাব করার, এই নিয়মের সাহায্যে আপনারা মূলত বাংলাদেশের যে কোনো ব্যাংকেরই ফিক্সড ডিপোজিটের মুনাফার হার হিসাব করতে পারবেন। ইসলামী ব্যাংকগুলো সাধারণত এই ফিক্সড ডিপোজিটকে বলে থাকে মুদারাবা টার্ম ডিপোজিট। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি হচ্ছে আপনাদেরকে এই ইসলামী ব্যাংকের যে ফিক্সড ডিপোজিট বা টার্ম ডিপোজিট রয়েছে এটির মুনাফার হার কিভাবে ক্যালকুলেশন করে আপনারা আপনাদের এক্স্যাক্ট মুনাফার হারটি বের করবেন সেটি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ইসলামী ব্যাংকের কিন্তু 1 মাস, 3 মাস, 100 দিন, 600 দিন এরকম হচ্ছে সর্বোচ্চ 30 মাস পর্যন্ত তাদের মুদারাবা টার্ম ডিপোজিট রয়েছে। ওকে, তো আমি হচ্ছে অ্যাট ফার্স্টে আপনাদেরকে এখান থেকে আসলে সবগুলির তো আসলে দেখানো সম্ভব না সময় স্বল্পতার জন্য, আমি এখান থেকে আপনাদেরকে 2-3টি দেখাবো। তো সেই নিয়ম অনুসারে আপনারা হচ্ছে বাকিগুলিও বের করতে পারবেন। তো অ্যাট ফার্স্টে আমি হচ্ছে আপনাদেরকে দেখাবো এই যে 3 মাস মেয়াদি যে এফডিআরটি রয়েছে যেটার মুনাফার হার হচ্ছে 9.75%, এটির মুনাফার হার আপনাদেরকে আমি হিসাব করে দেখাবো। ওকে, তো বন্ধুরা আমি এখন চলে আসলাম আমার ক্যালকুলেটরে। ক্যালকুলেটরে এসে আপনি হচ্ছে অ্যাট ফার্স্টে আপনি যে কয় টাকার এই এফডিআর করতে চান সেই অ্যামাউন্টটি বসাবেন। আপনি 5 লাখ, 7 লাখ, 10 লাখ যে কয় টাকার আপনি হচ্ছে এফডিআর করতে চান সেই অ্যামাউন্টটি আপনি হচ্ছে বসাবেন। তো সাপোজ আমি হচ্ছে এখানটাতে বসালাম হচ্ছে 7 লক্ষ। 7 লক্ষকে আমি হচ্ছে গুণ দিব আমাদের মুনাফার হার দিয়ে। তো আমাদের হচ্ছে ইসলামী ব্যাংকের 3 মাস মেয়াদি টার্ম ডিপোজিট বা এফডিআর এর মুনাফার হার হচ্ছে 9.75%। ওকে, তো আমি হচ্ছে এই 7 লক্ষকে গুণ দিব 9.75% দিয়ে। আমি যদি হচ্ছে এই 7 লক্ষকে 9.75% দিয়ে গুণ দিই তাহলে হচ্ছে আমাদের এখানটাতে দেখাবে 7 লক্ষ 9.75% কত আসে সেটি দেখাবে। তো আমাদের হচ্ছে 7 লক্ষ 9.75% আসতেছে 68,250 টাকা। তো এটি হচ্ছে আমাদের এক বছরের মুনাফা। কিন্তু আমরা তো এই এফডিআরটি এক বছরের জন্য করব না, আমরা হচ্ছে এই এফডিআরটি করব 3 মাসের জন্য। আমরা হচ্ছে 3 মাস পর পর মুনাফা নিব। এই জন্য আমাদেরকে এই 68,000কে এখন 3 মাসে কনভার্ট করতে হবে। তো এর জন্য আমরা হচ্ছে এটিকে ভাগ দিব 12 দিয়ে, যেহেতু এক বছরে হচ্ছে 12 মাস, তো একে হচ্ছে 12 দিয়ে ভাগ দিলে আমাদের হচ্ছে 7 লক্ষ টাকার এক মাসের মুনাফা কত সেটি বেরিয়ে আসবে। এখন হচ্ছে আমরা এটিকে গুণ দিব 3 দিয়ে, যেহেতু আমরা 3 মাসের জন্য এই এফডিআরটি করব। ওকে, তো আমাদের হচ্ছে 3 মাসে আমরা হচ্ছে 7 লক্ষ টাকায় মুনাফা পাবো হচ্ছে 17,062 টাকা 50 পয়সা। এখন আপনার এই মুনাফা থেকে কিন্তু সরকারি ট্যাক্স কর্তন করা হবে। আপনি যদি এই এফডিআরটি বা টার্ম ডিপোজিট যেটিই বলেন না কেন, এটি করার সময় আপনি যদি আপনার ট্যাক্সের ডকুমেন্ট, টিন সার্টিফিকেট, তারপর হচ্ছে ট্যাক্স রিটার্নের সার্টিফিকেট এগুলি জমা দেন, তাহলে কিন্তু আপনার মুনাফা থেকে 10% সরকারি ট্যাক্স কর্তন করবে। তো আমি হচ্ছে এটি থেকে যদি 10% মাইনাস করি তাহলে হচ্ছে আসতেছে 15,356 টাকা 25 পয়সা। এটি হচ্ছে আপনার 10% ট্যাক্স কর্তনের পর আপনার হাতে আপনি যে টাকাটি পাবেন সেটি। এখন আপনি যদি ট্যাক্সের ডকুমেন্ট জমা না দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার মুনাফা থেকে 15% ট্যাক্স কর্তন করবে। তো আপনার এই 17,062 টাকা 50 পয়সা থেকে যদি 15% ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি হাতে পাবেন 14,503 টাকা। তো এই হচ্ছে বন্ধুরা ইসলামী ব্যাংকের 3 মাস মেয়াদি 9.75% হারে যে এফডিআরটি রয়েছে সেটির মুনাফার হার বের করার পদ্ধতি। তো এভাবে বন্ধুরা আপনারা হচ্ছে বাংলাদেশের যে কোনো ব্যাংকের মাস ভিত্তিক যে এফডিআরগুলি রয়েছে, যেমন হচ্ছে 1 মাস, 2 মাস, 12 মাস, 24 মাস, 36 মাস, এই সকল মাস ভিত্তিক এফডিআর এর মুনাফার হার কিন্তু খুব সহজেই এভাবে হিসাব করতে পারবেন। কিন্তু আপনারা যদি দিন ভিত্তিক এফডিআর করেন, যেমন 100 দিন, 200 দিন, এই সকল দিন ভিত্তিক যদি এফডিআর করেন সেক্ষেত্রে কিন্তু মুনাফার হারে একটু পরিবর্তন আসবে। তো আমি হচ্ছে এখন আপনাদেরকে দেখাবো এই যে ইসলামী ব্যাংকের যে 100 দিন মেয়াদি টার্ম ডিপোজিট বা এফডিআর রয়েছে সেটির মুনাফার হার কিভাবে আপনারা হিসাব করবেন। তো আগে হচ্ছে আমি আপনাদেরকে যে নিয়মে দেখিয়েছি সেই নিয়মে আপনারা হচ্ছে মাস ভিত্তিক এফডিআর এর মুনাফার হারটি হিসাব করতে পারবেন। এখন আমি হচ্ছে আপনাদেরকে দেখাবো আপনারা দিন ভিত্তিক যে এফডিআর গুলি রয়েছে সেগুলির মুনাফার হার কিভাবে হিসাব করবেন। তো বন্ধুরা ইসলামী ব্যাংক হচ্ছে 100 দিন মেয়াদি এফডিআর এর জন্য 9.85% হারে মুনাফা দিয়ে থাকে। তো আমি হচ্ছে এখন আপনাদেরকে দেখাবো এই 100 দিন মেয়াদি 9.85% এফডিআর এর মুনাফার হার কিভাবে আপনারা হিসাব করবেন। তো আমি এখন চলে আসলাম আমার ক্যালকুলেটরে। তো ক্যালকুলেটরে এসে আপনি হচ্ছে কত টাকার এই এফডিআরটি করবেন সেই অ্যামাউন্টটি আপনি এখানটাতে বসাবেন। আপনি 1 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ যে অ্যামাউন্টের এই এফডিআরটি করতে চান সেই অ্যামাউন্টটি বসাবেন। তো আমি হচ্ছে এখানটাতে 5 লক্ষ বসালাম। তো 5 লক্ষ বসানোর পর আমি হচ্ছে এটিকে গুণ দিব আমার মুনাফার হার দিয়ে। তো আমাদের হচ্ছে 100 দিন মেয়াদি এফডিআর এর মুনাফার হার হচ্ছে 9.85%। এজন্য আমি হচ্ছে এটিকে এখন গুণ দিব 9.85% দিয়ে। তো আমি হচ্ছে 100 দিন মেয়াদি এফডিআর করব, এজন্য এটিকে 9.85% দিয়ে গুণ দিয়েছি। আপনি যদি 200 দিন মেয়াদি এফডিআরটি করেন তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন, এটিকে 200 দিন মেয়াদি এফডিআর এর যে মুনাফার হার 10.15% সেটি দিয়ে গুণ দিবেন। ওকে, তো আমরা যেহেতু 100 দিন মেয়াদি এফডিআর করব এজন্য আমি এটিকে 9.85% দিয়ে গুণ দিব। তো গুণ দিলে আমাদের হচ্ছে এখানটাতে 5 লক্ষের 9.85% কত আসে সেটি দেখাবে। তো এখানটাতে আমাদের রেজাল্ট এসেছে হচ্ছে 49,250 টাকা। তো এটি হচ্ছে আমাদের 1 বছর বা 365 দিনের মুনাফা। কিন্তু আমরা এই এফডিআরটি করব 100 দিন মেয়াদের জন্য। এজন্য আমরা এটিকে এখন 100 দিনে কনভার্ট করব। তো এর জন্য আমাদেরকে এখন যে কাজটি করতে হবে, এটিকে 365 দিয়ে ভাগ দিতে হবে। 365 দিয়ে ভাগ দিলে আমাদের হচ্ছে একদিনের মুনাফা বেরিয়ে আসবে। তো এখানটাতে আমাদের একদিনের মুনাফা আসতেছে হচ্ছে 134 টাকা। এখন হচ্ছে আমরা কি করব, এটিকে 100 দিয়ে গুণ দিব। যেহেতু আমরা এই এফডিআরটি করব, যেহেতু আমরা এই এফডিআরটি 100 দিন মেয়াদি করব বা 100 দিন পর পর আমরা আমাদের মুনাফার টাকা উত্তোলন করব। তো গুণ দিলে হচ্ছে আমাদের রেজাল্ট আসতেছে 13,493 টাকা। তো 5 লক্ষ টাকায় আমরা হচ্ছে প্রতি 100 দিন পর পর মুনাফা পাবো 13,493 টাকা। এখন এই টাকা থেকে হচ্ছে আমাদের অ্যাজ ইউজুয়াল সরকারি ট্যাক্স কর্তন করবে। 13,493 টাকা থেকে আপনারা যদি এফডিআরটি করার সময় আপনার ট্যাক্সের ডকুমেন্টগুলি জমা দিয়ে থাকেন, টিন সার্টিফিকেট, ট্যাক্স রিটার্ন এগুলি যদি জমা দেন, তাহলে সেক্ষেত্রে আপনার এই টাকা থেকে হচ্ছে 10% সরকারি ট্যাক্স কর্তন করবে। 13,493 টাকা থেকে 10% সরকারি ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন হচ্ছে 12,143 টাকা। আর আপনি যদি কোনো ট্যাক্সের ডকুমেন্ট জমা না দেন তাহলে সেক্ষেত্রে আপনার মুনাফা থেকে 15% সরকারি ট্যাক্স কর্তন করবে। তো 15% সরকারি ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন হচ্ছে 11,469 টাকা। তো এভাবে বন্ধুরা আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো ব্যাংকের এফডিআর এর মুনাফার হারটি হিসাব করতে পারবেন। এখানটাতে আমি হচ্ছে দুইটি পদ্ধতি দেখিয়েছি। প্রথম পদ্ধতিটি ছিল হচ্ছে মাস ভিত্তিক যে এফডিআর এর মুনাফা দিয়ে থাকে সেটির ক্যালকুলেশন করার জন্য, আর দ্বিতীয় যে পদ্ধতিটি দেখালাম সেটি হচ্ছে দিন ভিত্তিক যে এফডিআর এর মুনাফার রেটগুলি দেয়া থাকে সেগুলির মুনাফার হার ক্যালকুলেশন করার জন্য। তো বন্ধুরা আশা করি আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই খুবই হেল্পফুল হয়েছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের প্রতি অনুরোধ থাকবে আমাদের এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আগামী পর্বে আপনাদের জন্য আবারও নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন।